আসসালামু আলাইকুম। নতুনদের জন্য আজকের রেসিপি বরবটি ভাজি। বরবটির সবুজ কালার ঠিক রেখে আপনারা কিভাবে পারফেক্ট বরবটি ভাজি করবেন এই রেসিপিতে সেটাই দেখাবো। ভাজিটা খেতেও অনেক মজার হবে। নতুনদের জন্য এই রেসিপিটা অনেক কাজে আসবে। কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই পারফেক্ট বরবটি ভাজি রেসিপি। বরবটি ভাজির জন্য এখানে আধা কেজি বরবটি কেটে নিয়েছি। 1 ইঞ্চি সাইজ করে কেটেছি। আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন। প্রথমে বরবটি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন, এরপর কাটবেন। কাটার পর বরবটি না ধোয়াই ভালো। এরপর নিয়েছি আলু। দুইটা আলু আমি এভাবে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে আলু প্রথমে কাটবেন, এরপর ভালোভাবে ধুয়ে নেবেন। কাটার পর আলু থেকে অনেক কষ বের হয়, তাই কাটার পর আলু ধুয়ে নিতে হয়। দেখুন আলু বরবটি সাইজে কেটেছি, এতে একসাথে সেদ্ধ হবে, দেখতেও ভালো লাগবে। এরপর নিয়েছি টমেটো। একটা টমেটো এভাবে স্লাইস করে কেটেছি। টমেটো অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে স্বাদ বেশি হবে। এবার ভাজি করার প্রসেস দেখাবো। একটা প্যান গরম করে দিচ্ছি তেল। 5-6 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে দিচ্ছি পেঁয়াজ। দুইটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে আছে। 2 মিনিটের মতো পেঁয়াজ ভেজে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ লবণ। নেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। 15-20 সেকেন্ড ভেজে এখন বরবটি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি আলু, আর দিচ্ছি কাঁচামরিচ। একটা মরিচ কেটে দিয়ে দিলাম। আপনারা ঝাল বুঝে মরিচ দিবেন। এখন ভালোভাবে নেড়ে নেড়ে সব কিছু ভেজে নিব। কিছুক্ষণ নাড়ব, এরপর কিছুক্ষণ থামবো। এভাবে সব কিছু ভাজতে হবে। সবজি থেকে কিছুটা পানি বের হবে, তাই নিচে পোড়া লাগার সম্ভাবনা নেই। আর চুলা অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে। ঢাকনা না দিয়েই রান্নাটা করতে হবে। অনেকে ঢাকনা দেন, এর ফলে ভাজিটা কিন্তু পারফেক্ট হয় না, বরবটির সবুজ কালারও নষ্ট হয়ে যায়।
5-6 মিনিট নেড়ে নেড়ে সব কিছু ভাজার পর এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আরও ভালোভাবে নেড়ে দিচ্ছি। টমেটো গলে কিছুটা পানি বের হবে। আবারও আগের মতো কিছুক্ষণ নাড়ব, আবার কিছুক্ষণ থামবো। এভাবে সব কিছু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভাজবো। টমেটো দিয়ে আরও 7-8 মিনিট সব কিছু রান্না করেছি। টমেটো গলে এসেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। মোট 15 মিনিটের মতো লেগেছে সব কিছু সেদ্ধ হতে। এর বেশি ভাজলে বরবটি গলতে শুরু করবে এবং ভাজিটা পারফেক্ট হবে না। তাই এ পর্যায়ে চুলা অফ করে রান্না শেষ করব। আমাদের পারফেক্ট বরবটি ভাজি রেডি। এখনও বরবটির সবুজ কালার ঠিক রয়েছে। এভাবে আপনারা বাসায় পারফেক্ট বরবটি ভাজি করতে পারেন। এটা খেতেও অনেক ভালো লাগে। এরকম আরও কী কী রেসিপি চান কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।